ব্রাজিলের একজন ফুটবলারকে নিয়ে একটা কথা প্রচলিত আছে সবার মধ্যে, সেটা হচ্ছে নেইমার ছাড়া নাকি ব্রাজিলে কোনো সমস্যাই হবে না। কেন সমস্যা হবে? রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহারা তো আছেনই জাতীয় দলে। এদের মধ্যে দুজন হচ্ছেন চ্যাম্পিয়ন্স লিগ উইনিং টিমের মেম্বার, আরেকজন হচ্ছেন আবার গত সিজনে বার্সেলোনার বেস্ট ফরওয়ার্ড। কিন্তু ন্যাশনালে এসে গোল দেওয়া তো দূরের কথা, লো ব্লক ডিফেন্স ভাঙতেও হিমশিম খাচ্ছে তারা। কিন্তু একজন তো এই কাজ অনায়াসে করতেন। ফুটবল ক্যারিয়ারে হাজারটা ইনজুরি আসলেও এই লোক ব্রাজিলের জার্সিতে নিজের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ে যাওয়ার মন মানসিকতা দিয়ে মাঠে নামত। 10 বছরের বেশি সময় ধরে brazil ফুটবলের সবচেয়ে বাজে সময় নিজের কাঁধে করে বয়ে নিয়ে গিয়েছিলেন এতদিন। গোটা একটা দেশের প্রত্যাশার চাপ সবসময় তার উপরেই ছিলেন। মানুষ ওত পেতে থাকতো ক্রিয়েটাইজ করার জন্য তাকে। এই লোকটাও থামাবার নয়। নেইমারের প্যাশন নিয়ে নাকি এরপরও অনেকেরই কাছে প্রশ্ন ওঠেন। হয়তো তিনি ভুল সময় এসে পড়েছিলেন ব্রাজিলের জাতীয় দলে। এই মানুষটার জন্য একটা উইনিং স্কোয়াডই রেডি করতে পারে না এখনও brazil। একা একা আর কত দূর নিয়ে যাবে সেই ব্রাজিলকে। এবার আসুন কোপা আমেরিকার কোস্টারিকার বিপক্ষে তো ব্রাজিলের ম্যাচ দেখেছেন সবাই। সর্বোপরি ফিনিশিং সমস্যা বড় আকার ধারণ করলো, কিন্তু এত ক্লিন অ্যান্ড সফট পারফরমেন্স করেও জয় না পাওয়াটা আসলে অনেক কষ্টকর ব্যাপার। ভিনিসিয়াসের কথা আলাদা করে কিছু বলার নাই, সে যদি না চায় ব্যালন ডি'অর জিতুক, তাহলে আমি আপনি তো জোর করে দিতে পারবো না তাকে ব্যালন ডি'অর। মাঠ ছোট হওয়ায় জটলতা সৃষ্টি হয়েছিল বেশি, আর কোস্টারিকার বাস পার্কিং ডিফেন্স ভাঙা তো কঠিন হয়েছিল ব্রাজিলের জন্য। ফলাফল হাতে নাতে গোলশূন্য ড্র। পরের ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে এমনই হবেন। দরিভালের উচিত এখনই ফিনিশিং নিয়ে কাজ করা, নয়তো এরকম ভালো খেলার কোনো দাম থাকবে না। টুর্নামেন্টে টিকে থাকতে হলে ভালো খেলার থেকে জয়টা বেশি জরুরি। বর্তমানে এই ব্রাজিলের অবস্থা কি জন্য জানেন? নেইমারের বিকল্প বের করতে না পারা, ফিনিশিংয়ের অভাব এবং কাকে রেখে কাকে খেলাবে কোন পজিশনে, আর একটা পূর্ণ স্কোয়াড বের করতে না পারা। তো হতাশ হওয়ার কোনো কারণ নেই brazil ফ্যানেরা, দলের সাথেই থাকুন। এই dorival junior-এর অধীনেই brazil অনেক দূরে যাবে। সর্বশেষ একটাই কথা, প্রত্যেকটা প্লেয়ারদের ভিতরে ডেডিকেশন নিয়ে খেলতে হবে, তাহলে অনেক কিছু জয় করা সম্ভব।